হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নতুন একটি রান্নার ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আম্মুর বাসায় ছাদে আমরা সবাই মিলে রান্না করব। তো কি রান্না করব আর এবং সবাই মিলে কি কি মজা করব না করব, এটা নিয়ে ছোট্ট একটা ব্লগ থাকবে। সবাই আমার প্লিজ ফুল ভিডিওটা দেখবেন এবং সাথেই থাকবেন। যে আরনের পাপা, আম্মু, রাদি আমরা সবাই মিলে বসে আছি, কখন রান্না হবে।
খালি ভিডিও বানাচ্ছি আর কাম করতেছি, কাম তো কোনোটা করতেছি না।
আর হচ্ছে ভিডিও বানাচ্ছি আর অকাম করতেছি। আর সে হচ্ছে সকালবেলায় পণ করেছে, আমি যতই ভিডিও করি সে প্রত্যেকটা ভয়েস ওভারে সে আমাকে আমার সাথে দুষ্টামি করবে। প্লিজ সবার যদি কষ্ট হয় তাও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সুন্দর করে আমার ব্লগটা দেখবেন।
কম আবার সুন্দর হয়।
হ্যাঁ, এই যে সে দুষ্টামি করতেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজ অলরেডি ফ্রাই হয়ে গেছে, একটু মানে হচ্ছে এটা একটু ধরুক, দেন হচ্ছে আমরা স্টার্ট করে দেবো। আব্বু রাঁধতে চেয়েছিল, হ্যাঁ আব্বু রান্না করতে চেয়েছিল, বাট হচ্ছে যে আব্বু নামাজে চলে যাবে সেজন্য আসলে একটু করে চলে গেছে। এই হচ্ছে মাংস, আর আব্বু এই পেঁয়াজটা কিন্তু ফ্রাই করেছে।
তাজিজ কো তাজিজ
তো অনেক ধুমা, প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন, ইনশাল্লাহ দেখাবো। আজকে আমরা মজা করে ছাদের মধ্যে মিল্লি রান্না করব, জামালপুরের ঐতিহ্যবাহী খাবার মিল্লি। আমার কথা মামা।
রাফি ও কিন্তু এবার যাই ফেলাই দিব পাঁচ মিনিট ইচ্ছে
তো এই তো হচ্ছে ব্লেন্ডারে সব ধরনের মশলা ব্লেন্ড করেছি, সেগুলো হচ্ছে সব হচ্ছে মিল্লির জন্য রান্না করার জন্য সব দেওয়া হচ্ছে। এবং রাদি আমাকে হেল্প করতেছে রান্নায়।
ওইটা পানি দে, ওটা পানি দে, দা পানি নিয়ে পানি নিয়ে ফেলা ভিডিওর থেকে।
ওই পানি।
আম্মু তো মরিচ দিয়ে দিচ্ছে, আমি নাড়া দিচ্ছি। লাকড়ি চুলা, চোখে তো ধুমা আসবেই, এটাই তো স্বাভাবিক, কিন্তু কষ্ট হচ্ছে। যাই হোক, কিন্তু লাকড়ি চুলার রান্না আমার অনেক পছন্দ। এবং মাশাআল্লাহ দেখেন কালারটা কি সুন্দর আসছে। প্লিজ সবাই আমাদের ফুল ভিডিওটার সাথেই থাকবেন ইনশাল্লাহ, এবং পর্যায়ক্রমে সবকিছু দেখাবো এবং হচ্ছে সাথেই থাকেন। গুলি কিন্তু একটা সাইজেরই হবে এবং সে কাটাকুটিতে কিন্তু অনেক পারদর্শী মাশাল্লাহ।
দেখো কি
সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং প্লিজ সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন। আর এখানে হচ্ছে এই যে এখানে হচ্ছে আমাদের কি যেন বলে জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি রান্না করা হচ্ছে। প্লিজ সবাই ফুল ভিডিওর সাথেই থাকেন। আমাদের হচ্ছে মশলাটা কষানো শেষ, এখন আম্মু হচ্ছে সম্পূর্ণ মাংস দিয়ে দিবে।
আমাদের হচ্ছে আম্মু হচ্ছে। সাবধান।
আর
রাফি আমাদের জন্য ছায়ের ব্যবস্থা করে দিচ্ছে।
হ্যাঁ, মাথার উপরে তাঁবু টানিয়ে দিছে, অভাব নেই।
আমাদের কর্মীরাও ই নাই, কোনো অভাব নেই।
আরেকজন বাপ সাপ গোসল করে আসছে।
এই
কাজে পাচ্ছে না,
ভালো দেবে না, সারা সাত ভালো ভালো যে ওপরে
সুন্দর করে ছায়ার ব্যবস্থা করে দিয়েছে দুপাশে, উপরে তাঁবু দিয়ে, তাঁবুর মতো করে চাদর দিয়ে। আর এই হচ্ছে সবাই, এই যে ফাদি, এই যে আনমন, এই যে আম্মু এখানেই করতেছে।
তোমার কি
সবাই মিলে মিশে আজকে আমরা কাজ করতেছি। সবাই ফুল ভিডিওর সাথেই থাকেন। আর জানি না এই ভিডিওটা কথাটা ক্লিয়ার করে আমি বলতে পারবো কিনা। এই কাঁথাটা হচ্ছে আমার আমার দাদুর হাতের বানানো।
ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
সে আজকে দীর্ঘ দশ বছর যাবত আমাদের সাথে নেই, দশ বছর বেশি, বিশ বছর হয়ে গেছে।
বিশ বছর
দাদা মরছে বিশ বছর, দাদিও।
জি পনেরো
আচ্ছা যাই হোক, দশ পনেরো বছর হয়ে গেছে আমার দাদু আমাদের পাশে নাই। তো তার হাতের ছোঁয়া এখনো কিন্তু আছে।
দুই হাজার দুই মারা গেছে,
সে দেখেন ওই সময়ই আস্তে আস্তে টুকটুক করে বসে বসে কাঁথাটা তৈরি করেছিল।
বাইশ বছর চলে গেছে
এবং এই একটা কাঁথাই মেবি হয়তো বা আছে, আমি আমি দেখছি, আর দেখি নেই, হয়তো বা চাচির কাছে আছে, আরও আছে। তো আমার দাদাদের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদের জন্য বেহেশত নসিব করে। এই তো আমরা সবাই মিলে আম্মুর ছাদে অনেক মজা করতেছি।
দাদা কিছু করে না,
মাংসটা অনেক মজা হবে।
আম্মুর সাথে না, আমাদের সাথে।
হ্যাঁ, আমাদের ছাদে, আম্মুর ছাদে না, আমাদের ছাদে। আনমন হচ্ছে এই যে বড় বড় হাতাই তো বলে এখানে, বড় হাতা নিয়ে হচ্ছে। মাশাআল্লাহ, মাংসের কালারটা এত সুন্দর আসছে। এই এটাই হচ্ছে অন্যরকম একটা স্বাদ, মানে হচ্ছে লাকড়ির চুলা রান্নাটার চড়ালেই মনে হচ্ছে অন্যরকম একটা কালার। আমরা হচ্ছে যত ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা রান্না করি, এতটা মজা কিন্তু লাগে না। এই যে দেখেন কি সুন্দর একটা কালার আসছে, তাই না? আর এখানে অনেক দাও দাও করে আগুন জ্বলছে। আম্মু আমাদের সাথে আছে, আব্বু তো নামাজে চলে গেছে, সবাই সাথে থাকে।
ওই বোতল দিয়ে খাওয়ান আনান।
এই তো আমাদের মিল্লিটার জন্য হচ্ছে মাংসটা কষানো শেষ। এরপর হচ্ছে গরম পানি অ্যাড করে দেওয়া হয়েছে, গরম পানি অ্যাড করে দিছে।
হ্যাঁ ফয়সাল দাদু গামটা দিয়ে দিয়ে দিছে অন্য অন্য অন্য
দেন হচ্ছে এই যে দেখেন কি সুন্দর টকবক করে ফুটতেছে। আর নিচে হচ্ছে আগুন, আমার পাশে হচ্ছে আমার কলিজা। আর এখানে হচ্ছে রাধি অনেক সুন্দর করে সব ধরনের সবজি কাটছে। সবাই একটু দেখেন কি নাইস হয়েছে। এখন কাটতেছে সব টমেটো, টমেটোগুলো সব আলাদা কাটো, রাইখা রাইখো কেটে কেটে। এই তো হচ্ছে টমেটো। আর এই হচ্ছে আমার আরান সোনা।
আমি
আমি ভয়েস ওভার তো এটা আপনারা শুনতেই পারবেন, সেও বলতেছে তাকে যে আমি এই যে সুন্দর করে টকবক করে ফুটতেছে। দেন আর কিছুক্ষণ পরে দেন হচ্ছে আমরা চালের গুঁড়ো অ্যাড করে দিব। সবাই ফুল বোর্ডের সাথে থাকেন। এই তো আমাদের হচ্ছে সব ধরনের সবজি দেওয়া শেষ, শীতের সব ধরনের সবজি দেওয়া শেষ। আর নিচে হচ্ছে টমেটো কেটে রাখা হয়েছে, টমেটোটা অবশ্যই লাস্টে দেওয়া হবে। তো দেখতে এতটা নাইস লাগতেছে, খুবই colourful, green, orange, multi colour, অনেক জোস লাগতেছে সবজি। আর এরপর দেখাচ্ছি আপনাদের মিল্লির অবস্থাটা। এই হচ্ছে আমাদের মিল্লি, এখনো হয়নি। এটা হচ্ছে আগুন দাও দাও করে আগুন জ্বলছে নিচে। মিক্সড করে দেন হচ্ছে ঠান্ডা পানির সাথে অবশ্যই আপনারা মিক্সড করবেন। মিক্সড করে দেন হচ্ছে এই মাংসতে আপনারা ঢেলে দিবেন।
আখিরে আব্বা দাও।
এন্ড অনবরত নাড়তে হবে, না নাড়লে কিন্তু ভিতরে একদম জমাট বেঁধে যাবে, ঠিক আছে? এটা আব্বু আব্বু নাড়তেছে, দূর থেকে দেখাও,
দূরে থেকে দূরে থেকে নানার সহ দেখাও, তুমি দূরে যাও।
আব্বু নাড়ানাড়ি করতেছে আর আমি ওখানে ঢাকনা ধরে বসে আছি।
ইনশাল্লাহ লাগবে না, না রে বা
আর একটু লাগে বুঝলি।
গুড়া বলো উঠো, তারপর দেখি।
না না না, বলো উঠো। এই তো এটাই হচ্ছে। আর লবণটা একটু দিতে হবে, ঘন হয়ে গেছে, আবার দেওয়া লাগবো না। এই তো চালের গুঁড়া দিয়ে দেওয়ার পর এই হচ্ছে পিঠালির মেন মেন যে ইটা সেটা চলে আসছে, ঠিক আছে?
ঢাকনা দেওয়া লাগবো না, না না ঢাকনা দেওয়া লাগবো না, তুমি তাহলে একটু নাড়াচাড়া রাখো, নিচে না ধরে।
এখন একটু নাড়াচাড়া করা লাগবে।
কি করো, ওই উপরে রাখো।
কি বললো দরকার?
নাড়াচাড়া করবা না, মানে নিচে নাড়া দিতে হবো,
হ্যাঁ দেখি একটু নাড়া, দূরে দূরে থেকে নাড়া দাও, ওই পাশে আখের ওই দিক থেকে দাঁড়াও, বাতাসের অপোজিট দিকে দাঁড়াও,
না না দিলে তো আটকে যাবো। এটা না।
কোনো দিকে যেন চাপ।
এই তো আব্বু হচ্ছে ড্যাগ ভরে পিঠালি সেটা হচ্ছে নাড়া দিচ্ছে। আমাদের কিন্তু অলরেডি পিঠালি রান্না মোটামুটি ডান। তো এটা হচ্ছে জামালপুর বাহি জামালপুরের ঐতিহ্যবাহী মিল্লি, ঠিক আছে?
খালি
ছাদের মধ্যে আমরা সবাই মিলে রান্না করতেছি। ফ্রাইডে স্পেশাল মিল্লি ভাত খাবো আমরা আজকে আম্মুর বাসায়, আব্বুর বাসায়।
আনান এই যে এই খাটের উপরে রসুন আছে, তিনটে রসুন নিয়ে আসো, চারটে রসুন নিয়ে আসো তোমার।
সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন। এরপর হচ্ছে বাঘার দেওয়া হবে ইনশাল্লাহ, সেটাও দেখাবো।
হ্যাঁ এবার কাটবা
আমার মা বাবা একসাথে হচ্ছে মিল্লি রান্না করতেছে, অনেক মজা হবে। এবং লাকড়ি চোরার খাবার তো এমনি রান্নাটা এমনি মজা। আম্মা আব্বু একসাথে এখানে ফাদি আরন আনমা আনান মাসালা নামাজ পড়ে আসলো। তো আম্মু নাড়াচাড়া করতেছে। এটা হচ্ছে মিল্লির মেনই হচ্ছে যে যে চালের গুঁড়িটা দেওয়ার পর হচ্ছে নাড়াটা বন্ধ রাখা যাবে না, তাহলে হচ্ছে নিচে কিন্তু লেগে যাবে। যারা এখনো জামালপুরের ঐতিহ্যবাহী এই মজার খাবারটা খান নাই মিল্লি ভাত, অবশ্যই চলে আসবেন। জামালপুরে অনেকে বলে মেন্দা, অনেকে বলে মিল্লি, অনেকে বলে পিঠালি, এক এক জায়গায় এক এক নাম। আমরা হচ্ছে পিঠালি বেশি বলি, বাট জামালপুর আসার পর আমরা হচ্ছে এখন মিল্লি বলি। যারা যারা খেতে চান সবাইকে দাওয়াত রইল, বাসায় চলে আসেন। আশেক মাহমুদ কলেজ পুকুরপাড়া আমার বাসা, সবাই ইতিমধ্যে তো জানেন জানেন প্রত্যেকটা ব্লগে আমার বলা হয়। সবাই ফুল ভিডিওটার সাথে থাকেন এবং সবাই আমার পরিবারের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
দুইজনে ধরে নামার লাগবো না, সোমবারটা
তো রান্না বান্না চোলা টোলা ধরানোর পর এই হচ্ছে আমার অবস্থা।
লবণটা লবণ লবণটা লবণ লাগলে আমাকে লবণ একটু লাগবো আসলে
নাক দিয়ে মুখ দিয়ে চোখ দিয়ে একদম একদম পানি আসতেছে। আসলে এই দিকগুলিতে অভ্যস্ত না, তো ধোঁয়া যখনই আসে চোখ দিয়ে পানি আসে। এই হচ্ছে আমার হচ্ছে সকিনার লোকে আছে আমি আজকে।
আমি দেখি না।
যাই হোক, সাথে হচ্ছে আম্মু, সবাই মিলে মজা করতেছি।
আর হচ্ছে এখানে হচ্ছে সবকিছু চেখে টেকে দেখা হচ্ছে লবণ টবণ ঠিক আছে কিনা। আনার প্রচুর নামাজ পড়ে আসলো, আম্মু আব্বু সবাই মিলে আমরা একসাথে আজকে মজা করে রান্না করতেছি। প্লিজ সবাই ফুল ব্লগটা দেখবেন, ইনশাল্লাহ আপনাদের অনেক অনেক ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি ব্লগটা এখানে ক্লোজ করে দিব। তো আজ আমাদের মিলি রান্না কিন্তু অলমোস্ট ডান, সব কিছু শেষ। এখানে হচ্ছে বাগার দেওয়া হবে, তো এরপর হচ্ছে সবজি রান্না করা হবে, তো সাথেই থাকে।
সবজি রান্না করবো।
টকবক করে মিল্লিটা ফুটতেছে, মাশাআল্লাহ দেখতে কি সুন্দর লাগতেছে।
স্টিলের প্লেট আনান কি স্টিলের প্লেটটাই করো সাদের করো ওই জায়গা দিই
এখন হচ্ছে এটা হচ্ছে বাগার দেওয়া হবে। বাগারটা দেখিয়েই আমি হচ্ছে আজকের মতো রান্নাটা এবং ব্লগটা শেষ করে দিব।
ওদিকে
সবাই ফুল ভিডিওটার সাথেই থাকেন।
ওদিকে রাখো, টুকু টুকু ঢেলে
তো আমাদের মিল্লি কিন্তু অলরেডি নামিয়ে ফেলছি। এখন হচ্ছে বড় চুলা দেখতে লাগছে, বাট এখানে বড় একটা কড়াই দেওয়া হবে। এনে হচ্ছে এখানে মিল্লির জন্য সব মশলা দিয়ে এই তো
রসুন আনছো আনো আনান
এই তো বড় কড়াই
হ্যাঁ, নিচ্ছি। এইখানে
দাও আনান ওইটা দাও ডাইকে রাখো ময়লা ছাই ছাই দাও ডাইকে রাখো।
দিয়ে দেওয়া হয়েছে। এখন হচ্ছে বাগার দেওয়া হবে মিল্লিতে। যারা হচ্ছে রেসিপি চান অবশ্যই কমেন্ট করবেন, মেল করতে পারেন, ইনবক্স করতে পারেন,
রসুন লাগবে।
ইনশাল্লাহ অবশ্যই সেটা কিন্তু দিয়ে দেওয়া হবে। এবং ফুল ডিটেলস কিন্তু আমি দেখানোর ট্রাই করেছি আপনাদের,
ই দেখো
কি দুটাই করে রাখলে বা
সবাই সাথেই থাকেন। এই তো আব্বু হচ্ছে মিলির জন্য সরিষার তেল দিচ্ছে।
ওরা না কোনো আর দেবো
আমরা কিন্তু অলওয়েজ সবাই, আম্মু আমি সবসময় আমরা সবসময় সব কিছুতেই সরিষার তেল খাই। আপনারা ট্রাই করবেন সরিষার তেল খাওয়ার জন্য, অনেক স্বাস্থ্যসম্মত সরিষার তেল।
পিএস কো।
ওই যে তোমার পিছনে, হ্যাঁ
এই এখানে
হ্যাঁ
আগে হলো পাঁচ মিনিট সব দিন, তারপরে
তুমি ওগুলো দৌড়াদৌড়ি না করে এদিকে আসো তাহলে।
যে একটু সেকেন্ড
চুলায় তেল দিয়ে দেওয়া হয়েছে। এই তো এখানে হচ্ছে পাঁচফোড়ন দিয়ে দেওয়া হলো, এরপর হচ্ছে দারচিনি, এরপর হচ্ছে জিরা, সব কিছুই দিয়ে দেওয়া হবে ফোড়নে।
আরাম শব্দ না।
আমার হিন্দু ভাইরা ভাই বোনরা হয়তো বা ফোড়ন বেশি বলে, আমরা হচ্ছে বাগার বলি মেবি, না?
এই তো
এই যে এই যে
হ্যাঁ বাগার,
ওটা না
ছোটটা, ছোটটা তো এখানে নাই।
ছোট ছোট। এই তো আম্মু পানি
পানি লাগবে পানি কে
পানি একটু যদি লাগে।
লাগবো না, না না না, আম্মু হচ্ছে পেঁয়াজ দিয়ে দিচ্ছে।
না সোমবার পানি লাগবে
আব্বু ভুলে বলছে সোমবারে পানি লাগবে, সোমবারে কিন্তু পানি লাগে না। এই পেঁয়াজটা হালকা বাদামি কালার হবে, দেন হচ্ছে আমরা ওই আমাদের পিঠালিতে বা মিল্লিতে আমরা ঢেলে দিব। আম্মু হচ্ছে রসুন ছেঁচতেছে, ছেঁচা রসুনটা দিলে ফ্লেভারটা আরো সুন্দর হয়। আপনারা চাইলে ব্লেন্ড করেও দিতে পারেন, বাট হচ্ছে আমার আমরা সবসময় ছেঁচেই দিই, তাই না? ছেঁচে হচ্ছে যদি দেন সেক্ষেত্রে কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর হয়। তো পেঁয়াজের পরিমাণ অনেক বেশি, যেহেতু আমাদের মিলের পরিমাণ অনেক বেশি, সেজন্য হচ্ছে পেঁয়াজের পেঁয়াজের পরিমাণও বেশি। ফাদু এখানে দুষ্টামি করতেছে, আর তো কথাই নেই। আর কি করতেছ তুমি? হাতে যেতে লাগে না বাবা। সবাই সাথে থাকেন। এই তো এখানে রসুনটাও দিয়ে দেওয়া হলো। দেন হচ্ছে এটা হচ্ছে একদম বাদামি কালার করে ভাজা হবে, একদম ফুল বাদামি করে ভাজা হবে।
আখের বা দুই তিনটে শুকনো মরিচ দিব।
এই তো আমি এতক্ষণ আমি হচ্ছে সবকিছু করলাম, এখন আম্মু আব্বু আমাদের হেল্প করতেছে। এই তো এখন একদম ফুল ব্রাউন কালার হবে যখন, দেন আমরা হচ্ছে ওই ইসে কি যেন বলে পিঠালিতে ঢেলে দিব। তো সবাই প্লিজ ফুল ভিডিওটার সাথে থাকেন। তো শুকনা মরিচও কিন্তু আপনারা বাগারের সাথে দিবেন, ফ্লেভারটা অনেক জোস আসবে, ঠিক আছে? বড় বড় বাবুর্চিরাও কিন্তু এই কাজটা করে। আর এটা দাও, অনেকটাই বাদামি হয়ে আসছে। এখন আম্মা এখানে ঢাকনাটা খুলো, এটা আর দিও না, দিছো তো, এটা দিছো দিছি। এই তো আমাদের হচ্ছে পেঁয়াজটা সুন্দর ব্রাউন কালার হয়ে আসছে। এন্ড হচ্ছে এই তো মিলিতে ঢেলে দেওয়া হবে। আস্তে করো, বিসমিল্লাহ। এই তো দিয়ে দেওয়া হয়েছে। দেখেন কি সুন্দর একটা ই হয়, ওইটা দিতে পারবা? সম্পূর্ণটা ঢেলে দেওয়া হলো বাগার। এখন আব্বু হচ্ছে সম্পূর্ণটা মিক্সড করতেছে। এরপরে আর হচ্ছে চুলায় আপনাদের কোনো প্রয়োজন নেই চুলায় দেওয়া, ঠিক আছে? এটা হচ্ছে একদম শেষ। এখন সুন্দর করে ঢেকে রাখা হবে, এটা হচ্ছে যা হওয়ার হবে। এরপর হচ্ছে আম্মু সবজি রান্না করবে। সবজির ফুল ভিডিওটা আজকে আর করব না, ভিডিওটা এমনি লিঙ্ক লেংদি হয়ে গেছে। এই হচ্ছে মিল্লি, এই হচ্ছে সবাই, এই হচ্ছে আব্বু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ব্লগটা আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই তো আম্মু সবজি রান্নাটা শুরু করে দিয়েছে, তো আমি আর আজকে চাচ্ছি না সবজি রান্নাটা ফুল দেখাতে। তো সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ আমার ফুল ভিডিওটা দেখবেন, ভিডিওতে আবার অবশ্যই অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং প্লিজ শেয়ার করে দিবেন আমার ভিডিওটা। সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আজকের মতো আমি আখি বিদায় নিয়ে নিচ্ছি। ইনশাল্লাহ নতুন কোনো রান্না এবং নতুন কোনো মজার মজার ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। এই হচ্ছে মিল্লি, সাথে হচ্ছে আমি। এই লাস্ট একটু আমি দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে মিল্লি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আখি আজকের মতো বিদায় নিচ্ছি।
বাইরে ডেকে দে, চলে যাবো দে।
Tata, bye bye and ফিয়ামিল্লাহ। আসসালামু আলাইকুম।